পাখি যখন বাসা বেঁধে যখন ডিম দেওয়ার সময় হয়, তারা খুব প্রতিযোগিতায় নামে। কখনো ঝড় বৃষ্টি শীতায় সেটা নষ্ট হয়ে যায়, পুনরায় তারা আবার নির্মাণ করে। তখন আস্তে আস্তে ডিম দিতে থাকে, ডিমকে আবার তাপ দেয়, বাচ্চা ফুটায়। বাচ্চাদের যখন আহারের সময় হয়, মা এবং পুরুষ দুইজনই থাকে, একজন পাহারারত অবস্থায় থাকে, একজন বাহিরে যায়। একজন দুষ্ট লোক ফাঁদ পেতে রেখেছে বাহিরে। যখন খানার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, সে জমিনে পাটা ফেলছে, ওই খানাটার উপরে চোখ পড়েছে, সে ঠোকর মারেছে। তখন যে ওই ফাঁদে সে আটকে গেল, আর ছোটার কোনো কৌশল নাই। সে অনেক কান্দাকাটি করেছে, অনেক লাফালাফি করেছে, অনেক শক্তি ব্যয় করেছে ছোটার জন্য, আবার আপন গৃহে ফেরার জন্য, কিন্তু কাজ হয় নাই। ওই নির্বোধ মানবের কাছে সে আটকে গেছে। যখন মা ছিলেন বাসায়, সন্ধ্যা যখন পেরিয়ে এলো, খাবারের কোনো সন্ধান পেল না, সে ঘুরে আসলো না। তখন মা দেখলো যে বাচ্চাদের আহারের খুব প্রয়োজন, ক্ষুধায় তারা ক্লান্ত, নিজেও ক্লান্ত, তিনিও জমিনে আসলেন। আর একদিকে সেই দুষ্ট লোকটা ফাঁদ পেতে রেখেছে, তখন তিনিও আটকে বললেন। ঝাপা ঝাঁপি লাফালাফি অনেক শক্তি ব্যয় করেছে, ছুটতে পারে নাই, সেও আটকে গেছে। তখন মনের আবেগে কেঁদে দিয়ে তিনি আহাজারি করে সন্তানের জন্য। এদিকে সন্তানের যে আহার মেটাবে পৃথিবীতে আর কেউ থাকলো না। তাই আমি বলছি, নির্বোধ মানব, এই পাখিগুলোকে যারা ধরো, তুমি কি একবার ভেবে দেখেছো যে তাদের বাসার বাচ্চাগুলোর উপায় হবে কি? এবং কোনো পাখি ডিম রেখেও খানার উদ্দেশ্যে বাহির হয়? তাই এই কাজ।